হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় web page design ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে বারোতম পার্ট। এই বারো পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যালয়ের যে ওয়েব পেজের যে তারিখ আছে, এই যে ইংলিশ ডেট আছে, ইংলিশ ডেটটা, তো এই ইংলিশ ডেটের কালারটা চেঞ্জ করবেন। কালার বলতে আপনার এই ডিজাইনটা ডিজাইনটা চেঞ্জ করে এরকম করবেন এগুলোর মতো। এবং এটা যেহেতু ইংরেজিতে আছে, এটাকে আমরা কিভাবে বাংলা করব, হ্যাঁ সব বাংলা লেখা থাকবে। এবং এই তারিখটা আমরা ইংরেজি তারিখটা আমরা সামনে নিয়ে আসব। হ্যাঁ, আমাদের যেহেতু ইংরেজি ডেটটাই বেশি প্রয়োজন হয়, আমরা ইংরেজি ডেটটাই বেশি মনে রাখি, তো এই জন্য আমরা ইংরেজি ডেটটাই সামনে নিয়ে আসব। তারপর বাংলা ডেট থাকবে, তারপর হিজরি ডেট থাকবে। তো আমরা কিভাবে এই কাজগুলো করব এখন আমরা সেটা দেখব। আচ্ছা, আমরা যে মূল যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারে আমরা যাব। আচ্ছা, এই ফোল্ডারে আসার পর আমরা এই যে দেখুন ডিফল্ট পেজ নামে যে ফোল্ডারটা আছে, ডিফল্ট পেজ, এই ডিফল্ট পেজ ফোল্ডারটা আমরা ওপেন করব। আচ্ছা, ওপেন করার পর দেখুন এখানে তিনটা ফোল্ডার আছে, একটা ফাইল আছে। হ্যাঁ, তো এগুলোতে আমাদের কাজ করতে হবে। দেখুন, তো এখানে আছে সিএসএস, ইমেজ, হ্যাঁ জাভাস্ক্রিপ্ট আর একটা ইন্ডেক্স। আমাদের প্রথম কাজ হবে এই যে জাভাস্ক্রিপ্ট ফোল্ডারটা, এটাতে হ্যাঁ, এটাতে আমরা এই যে দেখুন সিডেট নামে একটা ফাইল আছে, সিডেট, এটা এডেট সিডেট ইন্ডেক্স। তো আমাদের এই যে সিডেট নামে যে ফাইলটা আছে, হ্যাঁ এই ফাইলটাতে আমার কাজ করতে হবে। এটাকে আমরা নোটপ্যাডে ওপেন করে নেব, নোটপ্যাড প্লাস প্লাসে। আচ্ছা, ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে যে কোডগুলো দেওয়া আছে ডেটের, হ্যাঁ এই কোডগুলোকে আমরা একেবারে কন্ট্রোল এস এফ এ সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা এটাকে মুছে দেব। হ্যাঁ, পুরোপুরি আমরা এটাকে মুছে দেব। দেওয়ার পর এখানে আমার কোড দিতে হবে। আচ্ছা, এই কোডটা আমি রেডি করে রাখছি, আর ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা নেবেন। এই হচ্ছে আমার লিঙ্কটা, যে how to add English calendar date on web page, English calendar date. এটাকে স্ক্রল করে নিচে আসবেন। হ্যাঁ দেখুন, here is the code for cdate dot J S file, অর্থাৎ সিডেট ডট জেএস ফাইলের কোড আমি এখান থেকে এটা কপি করে নেবেন, এখান থেকে কপি করে নেবেন। নিয়ে আমাদের যে সিডেট ফাইলটা আমরা ওপেন করলাম, ফাঁকা করলাম, সেটাতে আমরা পেস্ট করে দেব। হ্যাঁ, পেস্ট করে দেব, দিয়ে এটাকে আমরা সেভ করব। আচ্ছা, তাহলে আমার এই সিডেট ফাইলের কাজ শেষ। এখন আমরা এটাকে ক্লোজ করে দেই। আচ্ছা, এগুলো আগের ফাইল জমা আছে, এগুলোকে রিমুভ করে দিতে হবে। আচ্ছা, তো আমাদের সিডেট ফাইলের কাজ শেষ হয়ে গেল। তো এখন ব্যাগে আসি। এখন আমার কাজ হবে এই সিএসএস ফাইলে। আমার এই সিএসএস ফাইলে কাজ আছে। তো এই সিএসএস আমি ফোল্ডারটা ওপেন করলাম। এরপর সিএসএস ফোল্ডার ওপেন করার পর আমার এখানে একটা ফাইল তৈরি করে নিতে হবে। হ্যাঁ, দেখুন এখানে স্টাইল, স্টাইল এডি মানে Arabic date, style B D Bengali date. তো স্টাইল বেঙ্গলি ডেট আছে, তো এই বেঙ্গলি ডেটের এখানে আমরা আরেকটা ইংলিশ ডেটের জন্য আমরা একটা ফাইল তৈরি করে নেব। আমি এটাকে কপি করে পেস্ট করলাম। হ্যাঁ, দেখুন এই স্টাইল বিডিটাকে কপি করে নিয়ে এখানেই পেস্ট করে দিলাম। এখানে একটা কপি করে একটা ফাইল তৈরি হয়ে গেল। এটাকে আমরা এখন রিনেম করে দেব। হ্যাঁ, রিনেম করে নামটা চেঞ্জ করে দেব। যেহেতু আমরা ইংরেজি ব্যবহার করতেছি এই জন্য স্টাইল ইডি, অর্থাৎ স্টাইল ইডি বলতে স্টাইল ইংরেজি ডেট। হ্যাঁ, এই নামটা আমরা এখানে দিয়ে দিব। হ্যাঁ, তাহলে কি হলো যে আমাদের স্টাইল থাকলো style A D, style B D, style E D, এই ইডিটা আছে। হ্যাঁ, এখন এই ইডিটাকে আমরা নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করব। নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করে নেব। নিয়ে ঠিক আগের মতোই আগের মতোই এখানে কন্ট্রোল এ চাপ দেবো, দিলে সব সিলেক্ট হয়ে যাবে। তারপর ডিলিট চেপে লেখাগুলোকে মুছে দিব। আচ্ছা, লেখাগুলো এখানে আমরা মুছে দিলাম। লেখাগুলো মুছে দেওয়ার পর এখানে আমরা এখন লেখা কোড দিব। সেই কোডটা যে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশনে, সেই লিঙ্কেই আপনারা পাবেন। এই দেখুন, here is the code for style E D dot C S S file. তাহলে এখান থেকে আমরা সামান্য একটু কোড এটা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা এটাতে পেস্ট করে দেব। পেস্ট করে দেব, দিয়ে আমরা সেভ করব। হ্যাঁ, সেভ করলে আমাদের কাজ শেষ। আচ্ছা, তাহলে আমরা এটারও কাজ শেষ, এটাকেও মিনিমাইজ ক্লোজ করে দিই। এরপর আমরা ফোল্ডারে আসি। তাহলে আমার ফাইলও হয়ে গেল। হ্যাঁ, আমার সিএসএস ফাইলেরও কাজ শেষ, আমার জাভাস্ক্রিপ্ট কোডেরও কাজ শেষ। এখন আমার কাজ যেটা, সেটা হচ্ছে আমার এই ইন্ডেক্স ফাইল, এই ইন্ডেক্স ফাইলে কাজ করতে হবে। তো এখন আমরা ইন্ডেক্স ফাইলটাকে আমরা নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করব। আচ্ছা, নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করার পর আমরা যে সিএসএস ফাইলটা তৈরি করলাম, সেই সিএসএস ফাইলটাকে এখানে লিঙ্ক করে দিতে হবে। তো সিএসএস ফাইলটা লিঙ্ক করার জন্য আমার যে লিঙ্ক কোড লাগবে, আপনারা হুবহু এই লাইনও কপি করে পেস্ট করতে পারেন। হ্যাঁ, অথবা আমি যেখানে লিঙ্ক দিয়েছি, হ্যাঁ, সেই লিঙ্কেও আমি কোডটা লিখে দিয়েছি, আপনারা কপি করে নেবেন। দেখুন, please insert this line between head and head tag of the date index file. হ্যাঁ, তাহলে এই এই কোডটাকে আমাকে হ্যাঁ কপি করে নিতে হবে।
কপি করে নিয়ে আমাকে এই যে হেড ট্যাগের মধ্যে দিতে হবে। এটা হচ্ছে হেড ট্যাগ, এই যে হেড ট্যাগ আর এই যে হেড ট্যাগ, এর মাঝখানে আমাকে এখানে দিতে হবে। এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, লাইনটা সমান করে দেই। হুম, তাহলে আমার কি হলো যে ইন্ডেক্স ফাইলের মধ্যে আমার হেড ট্যাগের মধ্যে এই সিএসএস কোডটাও আমার পেস্ট হয়ে গেল, অর্থাৎ লিঙ্ক হয়ে গেল। সিএসএস যে আমরা ফাইলটা তৈরি করলাম স্টাইল ইডি ডট সিএসএস, এই ফাইলের লিঙ্কটি আমার এখানে ইন্ডেক্স ফাইলে চলে আসলো। তাহলে ইন্ডেক্স ফাইলে আমার লিঙ্কও হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে এখন কোডটা আমি দেখাবো, মানে ডেটটা আমি কোথায় দেখাবো। এখন ডেটটা দেখাইতে গেলে দেখুন, হ্যাঁ ডেটটা এইখানে আছে। আমি যদি এইখানেই দেখাই তাহলে আমার এই যে শ্রাবণ, হিজরি, সোমবার এগুলোর শেষে কোডটা আছে। তো শেষে যেখানে আছে এখানে যদি আমি কোডটা দেই, ডেটের কোডটা তো এখানেই শো করবে, আর সামনে যদি নিয়ে আসি সামনে শো করবে। তো আমি দেখাচ্ছি আপনাদের। এখন আমি আবার আমার সেই সাইটে চলে আসি। হ্যাঁ, এখানে কোডটা আছে, এই যে and the date publish code for index file. তখন ডেট পাবলিশ কোড হচ্ছে এটা, এই কোডটা একেবারে শেষেই দেওয়া আছে আমার এখানে ফাইলে। এটা আমরা কপি করে নেব। আচ্ছা, কপি করে নেওয়ার পর আমরা আবার ইন্ডেক্স ফাইলে চলে আসব। আচ্ছা, ইন্ডেক্স ফাইলে আপনারা কোথায় দিবেন দেখুন, হ্যাঁ এই যে এখানে ডেটের কোডগুলো দেওয়া আছে দেখুন, এই যে div class date, div class date, ডেটের পরে যে মনে করেন আপনার বাংলা ডেট আছে, হিজরি ডেট আছে। হুম, এরপরে একটা লেখা আছে দেখুন, এই যে S two I D date date, এইটা হচ্ছে ইংরেজি ডেটের কোড। হ্যাঁ, এটা তো এটাকে আমরা মনে করেন আমি মুছিয়ে দিলাম, এটা ইংরেজি ডেটের কোড মুছিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পর আমি যে কোডটা কপি করে নিলাম সেটা এখানে আমরা পেস্ট করে দেব, এটা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমি সেভ দিলাম। আচ্ছা, সেভ দেওয়ার পর এখন দেখি কি অবস্থা। আমার কাজ শেষ, আর কাজ নেই আমার। এখন আমি রিলোড দেবো পেজটাকে। হ্যাঁ, রিলোড দেওয়ার পর দেখুন এই যে চলে এসছে, দেখুন বারো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এবং এবং ডিজাইনটাও কিন্তু এগুলোর মতোই হয়ে গেছে। তো এটাকে আমরা শেষে না দিয়ে আমরা সামনে নিয়ে আসি, তাহলে ভালো দেখাবে। তো এখন সামনে কিভাবে নেব দেখুন, এখানে শেষে আছে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এটাকে আমরা সামনে মানে একেবারে উপরে নিয়ে আসি বাংলা ডেটের সামনে। তো বাংলা ডেটের সামনে আনতে গেলে আমি যে এখন কোডটা এখানে পেস্ট করলাম ডাইভ ক্লাস ই ডেট, হ্যাঁ আইডি ডেট, এটাকে আমরা কাট করে নেব। কাট করে নিয়ে আমরা একেবারে সামনে দেব। হ্যাঁ, সামনে বলতে এই যে আস লেখা আছে, হ্যাঁ আস লেখার পরে দিয়ে দিব। দেখুন আজ লেখার আছে, এই আজ লেখার পরে আমরা একটা লাইন তৈরি করে নিই, এন্টার প্রেস করে তারপর লাইন ফাঁকা করার পর আমরা এখানে পেস্ট করে দিই। হ্যাঁ, দিয়ে আমরা এখন সেভ করব। আজ লেখার পরে, হ্যাঁ আজ লেখার পরে আমি লাইনটা দিয়ে দিলাম, তাহলে সামনে চলে আসবে। এখন রিফ্রেশ দেই, হ্যাঁ দেখুন এই যে বারো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ সামনে চলে এসেছে। আজ বারো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠাশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, সাত সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি সোমবার। হ্যাঁ, এখন মোটামুটি জিনিসটা ঠিক আছে। তো এভাবেই আমরা আমাদের যে ইংরেজি ডেট কোড, হ্যাঁ ইংরেজি ডেটটাকে আমরা বাংলায় করতে পারবো এবং একই রকম কালার করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।